অ অয়ে অজগর অয়ে অজগর আসে তেরে আ আয়ে আম আয়ে আমটি আমি খাব পেরে অশ্বই অশ্বইতে ইদুর হসইতে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল, ঈগল দীর্ঘ হইতে ঈগল পাখি পাছে ধরে হসু হসুতে উট হসুতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা ওঠে পুব আকাশে রি রিতে ঋষি রিতে ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিচু লিতে লিচু খেতে ভারী মজা এ এতে একা গাড়ি এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ঐরাবত হইতে চলে ধীরে ধীরে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ওতে ঔষধ খেতে মিছে বলা